এই মেম্বার, আজ সালিশ কি নিয়া?
এ পাড়া বলে মোরগ চুরি করতে গেছে তারা বাইক, মোরগ পাওয়া গেছে খোয়ারে, তারে পাওয়া গেছে তারা ঘর।
কি রে ফাডা, মোরগ চুরি করতে যাবে তারা খোয়ার, আর তুই যে বইরছ তারা গর।
আমি মোরগ আনতাম গেছি খোয়ার থেকে, হেতের বউ টান দিয়ে লয়ে গেছে আমার ঘর, এটা কি আমার দোষ?
হেতে কি গর যাকে তো গেলে তুই গর যাবি?
মাতবর সাহেব, আমি তো ইচ্ছা করে যাই নাই, হেতের বউ আমার জোর করে লয়ে গেছে, তাহলে আমি কি করবো?
জোর করলে কি যাইতে হইবো? আমার তো প্রতিদিন জোর করে, আমি যাইতাই না।
এই বেটা, তোর বই কেমন ধরনের পাতারি, দুদিন বাদে বাদে মানুষ দেয়, কয়দিন পরে কিন্তু আমার রাখবো, আমি কিন্তু মিস করতাম না।
আগে চুরির বিচার করেন, আমার বউ লইয়া পড়ে রয়েছেন কি লাগিয়া?
আরে হালা, তোর বউ দেখতে খুব সুন্দর।
ও, তুই গেছিস হেতের বউর কাছে, আর কস তুই মুরগ চুরি করতে গেছ?
হ্যাঁ কইছে, ওর বউ ডাকছে, অঙ্ক আমার দোষ।
মেম্বার সাহেব, টাকদা বিচার করেন, নাহলে আমার বউর কাছে আরেকজন আইয়া পড়বো।
এই দেশে একজনের বউ আরেকজনে গরু টেক্কা লয়ে যায়, আর আরেকজনে কয় তাড়াতাড়ি বাইত না যাইলে হেতের বউ আরেকজনে লয়ে যায় গিব। আমারে কেউ সয়ে দেয় না। হারে কোন কপালে জন্মগ্রহণ করছি, আমারে কেউ সয়ে দেয় না। আমি কেন ভুল কিছু কইছি?